অনলাইন ইউজার, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আবারও Reliable Trading এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Hamster kombat token. Hamster kombat token এই বিষয়ে আমি একটি ভিডিও ইতিমধ্যে দিয়েছি, যারা ভিডিওটি এখনো দেখেন নাই তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, তাছাড়া কিন্তু Miss করবেন। কারণ প্রথমে যে আলোচনাগুলো করেছি সেই আলোচনাগুলো এখন যদি করতে যাই তাহলে তাহলে কিন্তু সময় অনেক বেশি লেগে যাবে। যার কারণে প্রথমে যে আলোচনাগুলো করেছি সেই আলোচনাগুলো আপনাকে প্রথম ভিডিওতেই অবশ্যই দেখে আসতে হবে। পরবর্তীতে পরবর্তীতে যে আলোচনাটা হচ্ছে এটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আলোচনা কিছুটা করেছি, আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো যে Hamster kombat token আপনি কিভাবে সংগ্রহ করবেন, Hamster kombat token টি আপনি কিভাবে সংগ্রহ করবেন। আর আর একটি কথা বলবো, আবারও আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, সেটি হচ্ছে Hamster kombat token হচ্ছে বাইন্যান্সের মালিকের নিজস্ব টোকেন, যার কারণে আপনারা ইতিপূর্বে বহু মাইনিং করেছেন, এয়ারড্রপে বহু মাইনিং করেছেন, কিন্তু হয়তোবা শতকরা বা হাজার করা একটি একটি লঞ্চ হয়েছে, একটি মার্কেটে মানে স্থান পেয়েছে, সেখান থেকে আপনারা কিছু পরিমাণ অর্থ সংগ্রহ করতে পেরেছেন। কিন্তু আমি আপনাদেরকে শতভাগ কথা দিচ্ছি যে Hamster kombat token মার্কেটে আসবেই আসবে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। কারণ হচ্ছে যে এটি বাইন্যান্সের মালিকের নিজস্ব টোকেন, সেহেতু এটি অবশ্যই বাইন্যান্সে তিনি লিস্টেড করাবেন এবং সেটাকে মার্কেটে অবশ্যই নিয়ে আসবেন। তাই আপনারা যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব আপনারা যত বেশি পরিমাণ টোকেন কালেক্ট করতে পারবেন ততটাই আপনারা প্রফিটেবল হবেন। তো এখন আপনাদেরকে বলবো যে এখান থেকে টোকেনগুলো কিভাবে আপনি অতি সহজে দ্রুত গতিতে এই টোকেনগুলো কালেক্ট করবেন। একটু খেয়াল করে দেখেন, এই যে নিচের দিকে এইখানে দেখেন যে আপনার এখানে আপনার এখানে কিন্তু পাওনা পঁচিশশো, দুই হাজার পাঁচশো, এই দুই হাজার পাঁচশো বাম দিকে দেখেন চোদ্দশো চোদ্দ, চোদ্দশো বিশ, চোদ্দশো তেইশ, এইভাবে কিন্তু এখানে কালেক্ট হইতেছে। যখনই পঁচিশশো হয়ে যাবে তখন কিন্তু এটা স্টপ হয়ে যাবে। যখন এটা স্টপ হয়ে যাবে বা এই মুহূর্তে যেটা আছে সেটা আপনি কিভাবে সংগ্রহ করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটুনটি, এই ক্যাটুনটি যেই জায়গাটা পর্যন্ত নিয়ে আসে ততটুকুর মধ্যে আপনাকে টাচ করে, আপনি আপনার অ্যাঙ্গুল দিয়ে টাচ করে এই এই টোকেনগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি একসাথে তিনটা অ্যাঙ্গুল ইউজ করতে পারেন, চারটা করতে পারেন, এক কথায় দশটা অ্যাঙ্গুলও যদি আপনি এখানে বসাতে পারেন, বসায় আপনি দ্রুত গতিতে এই টোকেনগুলো কালেক্ট করতে পারবেন ঠিক এইভাবে।
এইভাবে যত দ্রুত গতিতে আপনি টাচ করবেন তত দ্রুত দ্রুত গতিতে এই টোকেনগুলো আপনার কালেক্ট হবে। একসাথে আপনি যত দ্রুত গতিতে টাচ করতে পারেন ততটাই আপনি সময় বাঁচাতে পারবেন। এই যে দেখেন, আমার যতটুকু এখানে জমা হয়েছিল ততটুকু কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। দেখেন, একটা বিষয় খেয়াল করেন, আপনি এখানে একটা টাচ দিলে কয়টা টোকেন আপনার যোগ হচ্ছে একটু খেয়াল করে দেখেন, চারটি করে টোকেন যোগ হচ্ছে। সেটা আপনি কিভাবে জানতে পারতেছেন? এই জায়গায় দেখেন enter per tap plus four, মানে আপনি প্রত্যেকটা ট্যাপে চারটি করে টোকেন আপনার মেন ব্যালেন্সে এসে যোগ হবে। এই চারটি প্রথমে আপনি যখন প্রথম অ্যাকাউন্টটি করবেন তখন কিন্তু এখানে এক থাকবে, এখানে চারের জায়গায় কিন্তু আপনি এক দেখতে পাবেন, এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার। এই চারটাকে আরো আপনি বাড়ায় নিতে পারেন, আট, দশ, বারো, পনেরো, বিশ, একশো পর্যন্ত করতে পারেন। এইটা কিভাবে এই র্যাঙ্কটি বৃদ্ধি করা যায় তারও কৌশল আছে, এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই জায়গায় আপনার ইন্টার পার ট্যাপ, প্রতি ট্যাপে আপনি চারটি করে টোকেন পাবেন। আবার এই জায়গায় নিচের দিকে একটু খেয়াল করে দেখেন, নিচের দিকে যেখানে টোকেনগুলো আপনার জমা হচ্ছে সেই জায়গায় খেয়াল করে দেখেন, এখানে কিন্তু চার করেই যোগ হচ্ছে। দেখেন এই মুহূর্তে তিনশো অষ্টানব্বই, চারশো এক, একের পরে মানে এখানে কিন্তু আপনার পার ট্যাপে আপনার চারটি করে টোকেন যোগ করাতে পারবেন বা যোগ হবে। তারপরে দেখেন আর একটি বিষয়, একটু উপরের দিকে খেয়াল করেন, এই যে এই জায়গায় এখানে লেখা আছে profit per hour, profit per hour, প্রতি ঘন্টায় কিন্তু আপনি কোনো রকম ট্যাপ ছাড়াই, কোনো রকম টাচ ছাড়াই, এই যে দেখেন এখানে কিন্তু অটো জমা হচ্ছে, অটোলি কিন্তু আপনার জমা হয়ে যাচ্ছে আটত্রিশ, বিয়াল্লিশ, ছয়চল্লিশ, উনপঞ্চাশ, তিপ্পান্ন। এটা আপনি প্রতি এক ঘন্টায়, প্রতি এক ঘন্টায় টোটাল এই মুহূর্তে আমি পাচ্ছি তেরো পয়েন্ট উনপঞ্চাশ কে, অর্থাৎ সাড়ে তেরো হাজার। আমার প্রতি ঘন্টায় সাড়ে তেরো হাজার টোকেন কিন্তু অটো এখানে জমা হয়ে যাচ্ছে, অটো জমা হয়ে যাচ্ছে। আর এই তেরো হাজারটা কিন্তু আপনি যখন অ্যাকাউন্টটি প্রথম করবেন তখন কিন্তু এখানে আপনার তেরো হাজার থাকবে না, আপনার অল্প থেকে শুরু হবে। এই তেরো হাজারটা কিভাবে করা যাবে সেটিও সেটিরও কৌশল আছে। এই কৌশলটা আমি পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব, আশা করি আগামীকাল এই ভিডিওটি পাবেন। তারপরে দেখেন একটু বাম পাশে খেয়াল করে দেখেন, এই জায়গায় লেখা আছে coin to level up, coin to level up.
এই লেভেলগুলোকে ইনক্রিজ করার জন্য যেই কৌশলগুলো আছে, আমি আবারও বলতেছি এই কৌশলটা পরে দেখাবো। আজকে যেটা জানানোর বোঝানোর বিষয় সেটা আমি আজকে বোঝাচ্ছি। তারপরে দেখেন আরেকটি বিষয়, এই জায়গায় লেখা আছে কিন্তু লেভেল চার অবলিক দশ। এখানে এই মুহূর্তে আমি চার নাম্বার লেভেলে আছি, টোটাল লেভেল কিন্তু দশ। এই দশটা লেভেল পূরণ করতে গেলে আমাকে কি করতে হবে সেই বিষয়টিও আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করব। বিষয়গুলো শুধু জেনে রাখেন যে আসলে কিভাবে কয়েনগুলো বা টোকেনগুলো আমরা কালেক্ট করতে পারি। এখন দেখেন পরের বিষয়, নিচের দিকে একটু খেয়াল করেন, এখানে লেখা আছে এক্সচেঞ্জ, তারপরে লেখা আছে মাইন, তার নিচে দেখেন ফ্রেন্ডস, তার নিচে আর্ন, নিচে মানে তার সাইডে আর্ন, তারপরে দেখেন এয়ারড্রপ। এই যে এখানে এক দুই তিন চার পাঁচ, যে পাঁচটা অপশান দেওয়া আছে, এই পাঁচটা অপশানেরই কিন্তু কাজ আছে। যেমন প্রথমটা সম্পর্কে আমি যদি বলি, প্রথমে যেখানে এক্সচেঞ্জ লেখা আছে, এই এক্সচেঞ্জে একটা টাচ করবেন। দেখেন এক্সচেঞ্জে টাচ করবেন। আচ্ছা, এই মুহূর্তে এক্সচেঞ্জে টাচ লাগিচ্ছে না, আমি মাইনে টাচ করতেছি। দেখেন মাইন, এই যে মাইনে যখন আপনি টাচ করবেন তখন দেখেন এই জায়গায় লেখা আছে ডেলি কম্বো, ডেলি কম্বো, তার মানে আপনি প্রত্যেক দিন একটা করে কম্বো অফার পাবেন, সেটা আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। কালেক্টটা কিভাবে করবেন, এই যে দেখেন প্রশ্নবোধক চিহ্ন আছে তিনটা, এ এক দুই তিন, তিনটা প্রশ্নবোধক চিহ্ন আছে। এই প্রশ্নবোধক চিহ্ন প্রথমটাতে টাচ করে দেখেন কি দেখায়, find the combo card below and pump pump it up. তারপরে দেখেন find the combo card below and pump it up, একই কথা লেখা আছে। আচ্ছা, এইগুলোরও অনেক ডিটেলস আলোচনা আছে, আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করতেছি। এখন দেখেন তার নিচে লেখা আছে মার্কেট, তারপরে আছে হচ্ছে পি আর এন্ড টিম। এইগুলোতে টাচ করে দেখেন, এই যে মার্কেটে যখন টাচ করবেন তখন এই বিষয়গুলো কিন্তু উন্মুক্ত হবে। উন্মুক্ত হবে মানে দেখেন এই জায়গায় কিন্তু লেখা আছে fun token, F A N N fun token. এখন দেখেন তার নিচেই লেখা আছে ছোট করে দেখেন প্রফিট পার আওয়ার আট পয়েন্ট বাইশ। আচ্ছা, পয়েন্ট বাইশটা আপনি বাদই দেন, এখানে লেখা আছে আট কে, তার মানে আট হাজার। আপনার এই মুহূর্তে এই মুহূর্তে যেটা দেখে আসলেন যে একটু দেখে আসি, একটু ব্যাক করে দেখে আসি, এই এক্সচেঞ্জে টাচ করলেই আপনি যেতে পারবেন সেই জায়গায়। এখন এই জায়গায় কত আমার ইয়ে আছে, প্রফিট পার আওয়ার তেরো হাজার। এই যে প্রত্যেক ঘন্টায় আমি তেরো হাজার করে টোকেন পাবো। এখন দেখেন, এখন দেখেন আপনি মাইনে যখন টাচ করবেন, আপনি মাইনে যখন টাচ করলেন তখন কি দেখলেন, এই মাইনে টাচ করার পরে মার্কেটে যখন আমি টাচ করলাম তখন এই পেজটি যখন ওপেন হলো তখন এই জায়গায় দেখতে পাচ্ছেন যে প্রফিট পার আওয়ার আট পয়েন্ট বাইশ কে, প্রতি ঘন্টায় আপনার আরো আট হাজার আরো আট হাজার টোকেন বৃদ্ধি পাবে। এর বিনিময়ে কি করতে হবে আপনাকে, এই যে নিচে দেখেন পঁচপান্ন পয়েন্ট ষোলো কে, আপনার বর্তমান যেই ব্যালেন্সটি আছে, আপনার অ্যাকাউন্টে বর্তমান যেই ব্যালেন্সটি আছে সেই ব্যালেন্স থেকে পঁচপান্ন হাজার ব্যালেন্স কেটে কেটে নিবে কোম্পানি। পঁচপান্ন হাজার ব্যালেন্স কেটে নিয়ে আপনাকে র্যাঙ্ক ইনক্রিজ করে দিবে আট হাজার। আপনি প্রতি ঘন্টায় যা পাচ্ছেন তার সাথে আরো আট হাজার যোগ হয়ে যাবে। এটাকে আপনি কিভাবে কিনবেন দেখেন, এই জায়গায় টাচ করবেন, টাচ করার পরে দেখেন fun token, digital asset for exclusive fan experience experience and privileges, profit per hour এক পয়েন্ট বাহান্ন, এখানে দেখাচ্ছে এক পয়েন্ট বাহান্ন মানে এক হাজার প্রতি প্রতি ঘন্টায় এক হাজার প্রতি ঘন্টায় এক হাজার টোকেন আপনার হবে। এর বিনিময়ে আপনার কাছ থেকে নিবে পঁচপান্ন হাজার একশো ষাট টোকেন। পঁচপান্ন হাজার একশো ষাট টোকেন আপনার কাছ থেকে নিয়ে আপনাকে প্রতি ঘন্টায় এক হাজার করে আরো বাড়তি করে দিবে। এটা আপনি কিভাবে নেবেন? এটা নিতে গেলে আপনাকে এটা নিতে গেলে আপনাকে এই যে নিচে দেখেন গো অ্যাহেড লেখা আছে, এই গো অ্যাহেডে টাচ করবেন। এই গো অ্যাহেডে টাচ করেন, দেখেন আপনার ব্যালেন্স থেকে আপনার ব্যালেন্স থেকে যে পঁচপান্ন হাজার কেটে নিল। এবং আপনি দেখেন এই যে এক্সচেঞ্জে টাচ করার পরে দেখেন এখানে কত ছিল আমার, আগে ছিল তেরো হাজার, আগে ছিল তেরো হাজার, এখন কিন্তু হয়ে গেল পনেরো হাজার। এই জায়গায় দেখেন এখানে আমার ব্যালেন্স কেটে নিয়ে আমার যা ব্যালেন্স ছিল, এখানে যা ব্যালেন্স ছিল তার থেকে যে পরিমাণ ব্যালেন্স দিয়ে আমি এই যে র্যাঙ্কটা কিনলাম সেই ব্যালেন্সটা এখান থেকে কেটে গেল আর র্যাঙ্কটা এখানে বৃদ্ধি পেয়ে গেল। এইভাবে আপনি <clears throat> র্যাঙ্কগুলোকে বাড়ায় নিতে পারেন। এরকম র্যাঙ্ক আপনার এরকমভাবে কেনার অপশান আরও আছে, আপনারা দেখে দেখে নেবেন। এই যে B T C pairs profit per hour একশো আটাত্তর, বিনিময়ে আপনার কাছ থেকে নেবে চারশো পঁচানব্বই। তার নিচে দেখেন প্রফিট পার আওয়ার আশি, এর বিনিময়ে আপনার কাছ থেকে নেবে এক হাজার, এক হাজার টোকেন। এইভাবে আপনারা এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর পনেরো দিন বা এক মাস যাবৎ শুধু আপনারা র্যাঙ্ক বাড়াতে থাকেন, শুধু আপনারা র্যাঙ্ক বাড়াতে থাকেন, এখান থেকে হিউজ পরিমাণ টোকেন কালেক্ট করতে থাকেন। আশা করি আপনার লাইফটাকে সম্পূর্ণ পরিবর্তন করে দিবে। এটা খুব শিগগিরই খুব শিগগিরই মার্কেটে চলে আসবে এবং ভালো মানের একটা রেট নিয়ে আসবে। আর এটা আসার সাথে সাথে আপনি লোক ফুলে কলার গাছ, একটা আঞ্চলিক ভাষা আছে লোক ফুলে কলার গাছ, ঠিক সেই রকম আপনি হয়ে যাবেন। তো যাই হোক, এখন পরবর্তীতে দেখেন মাইনের কাজ ছিল এটা। তারপরে মাইনের ডান পাশে দেখেন, মাইনের ডান পাশে লেখা আছে এখানে ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডসের কাজ কি দেখেন, ফ্রেন্ডসে আমি টাচ করতেছি। ফ্রেন্ডসে টাচ করার পরে দেখেন এখানে উপরের দিকে লেখা আছে invite friends, you and your friend will receive bonus. আপনি যদি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন তাহলে প্রত্যেকটা ইনভাইটে আপনি কি পরিমাণ বোনাস পাবেন সেটা কিন্তু এখানে দেখাই দিচ্ছে। দেখেন ইনভাইট এ ফ্রেন্ড প্লাস পাঁচ হাজার for for you and your friend, আপনি এখান থেকে পাঁচ হাজার বোনাস পাবেন। তারপরে দেখেন পরে লেখা আছে invite a friend with Telegram premium. আপনার যদি টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনি পঁচিশ হাজার পেয়ে যাবেন। তারপরে তারপরে দেখেন এই যে নিচের দিকে আমার অলরেডি দুটা রেফার দুটা অ্যাকাউন্ট রেফার করা আছে। এই দুটার বিনিময়ে আমি পঁচপান্ন হাজার পঁচানব্বই কে প্রফিট পাচ্ছি। এইভাবে আপনারাও পাবেন। আর এই যে এই রেফারাল লিঙ্কটা পেতে গেলে এই যে ইনভাইট এ ফ্রেন্ড লেখা আছে, এই ইনভাইট এ ফ্রেন্ড এখানে একটা টাচ করবেন। দেখেন ইনভাইট এ ফ্রেন্ড, সরি হ্যাঁ একটু সময় দিয়ে সাথে থাকেন, হয়তোবা ভিডিওটা বড় হচ্ছে কিন্তু বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, আপনাদের জানা দরকার এবং কালেক্ট টোকেনগুলো কালেক্ট করা খুবই ইমার্জেন্সি, খুবই ইমার্জেন্সি। আপনারা ধৈর্য হারাবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি টেনে টেনে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং বুঝে টোকেনগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট এ ফ্রেন্ড, এই জায়গায় যখন আপনি টাচ করবেন, এই জায়গায় যখন টাচ করবেন তখন আপনি আপনার ফ্রেন্ড, এই যে ফ্রেন্ড লিস্ট আপনি কাকে কাকে পাঠাবেন এখানে আপনি নির্বাচন করে তাদেরকে আপনি পাঠিয়ে দিবেন। তাহলে আপনার রেফারে যদি অ্যাকাউন্টটি তৈরি হয় তাহলে সেখান থেকে আপনি রেফার কমিশন পাবেন এবং প্রতিনিয়ত পেতে থাকবেন। তারপরে দেখেন, তারপরে আছে হচ্ছে আর্ন। এই যে দেখেন আর্ন, এই আর্নে টাচ করবেন। আর্নে আর্নের বিনিময়ে আপনি কি পাবেন দেখেন, আর্নে যখন আপনি টাচ করবেন তখন দেখেন এই যে এখানে হামাস্টার ইউটিউব, হামাস্টার ইউটিউব, এই ইউটিউব চ্যানেল চ্যানেলে আপনাকে জয়েন করতে হবে। নিউ একাডেমি ভিডিও, এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে একশো হাজার মানে এক লাখ টোকেন আপনি গিফট পাবেন। তারপরে দেখেন ইজি স্টার্ট গাইড, এই ভিডিওটা দেখলে আপনি এখান থেকে এক লাখ পাবেন। তার নিচে দেখেন যে ডেলি রিওয়ার্ড, এই ডেলি রিওয়ার্ড প্রত্যেক দিন আপনি একটা করে রিওয়ার্ড পাবেন। সেটা কি পরিমাণ পাবেন দেখেন, এই যে ডেলি রিওয়ার্ডে যখন আপনি টাচ করবেন তখন দেখেন এই যে ডে ওয়ান, প্রথম দিনে আমি পেয়েছি প্রথম দিনে আমি পেয়েছি পাঁচশো, দ্বিতীয় দিনে পেয়েছি এক হাজার, তৃতীয় দিনে পেয়েছি আড়াই হাজার, চতুর্থ দিনে পেয়েছি পাঁচ হাজার। এরপরে আমার দিন আসতেছে পঞ্চম, পঞ্চম দিনে যখন আমি রিওয়ার্ডটা কালেক্ট করব তখন কিন্তু এখান থেকে পনেরো হাজার পাবো, পনেরো হাজার টোকেন কিন্তু আমার ব্যালেন্সে যোগ হবে। ঠিক এইভাবে আপনারাও কাজগুলো করে নেবেন। তারপরে দেখেন ডান পাশে, একবারে ডান পাশে খেয়াল করে দেখেন এই যে এয়ারড্রপ, এই এয়ারড্রপে টাচ করবেন। এয়ারড্রপে টাচ করার পরে দেখেন যে airdrop task listing is on its way, task will appear below, complete them to participate in the airdrop. এই এয়ারড্রপে যদি আপনি ইনক্লুড হন তাহলে এখান থেকে এই যে দেখেন connect your TON wallet, connect your TON wallet, আপনি এই ওয়ালেট কানেক্ট করে নেবেন। এর বিনিময়ে এখান থেকে আপনি একটা বোনাস পাবেন। ঠিক এইভাবে আপনারা এই বোনাসগুলো কালেক্ট করতে থাকেন, যত বেশি পারেন, যত বেশি কালেক্ট আপনি করবেন, যত বেশি টোকেন আপনি জমা করতে পারবেন, আপনি ততটাই প্রফিটেবল হবেন। এমনও হতে পারে যে আপনার এখানে এক হাজার এক হাজার টোকেনের বিনিময়ে হয়তো বা এক ডলার পাবেন, অথবা এমনও ঘোষণা আসতে পারে এক লাখ টোকেনের বিনিময়ে একটি ডলার হতে পারে, আবার এক কোটি টোকেনের বিনিময়ে আপনি এক, মানে বাজারে মূল্যের উপর নির্ভর করবে। বাজারে মার্কেটে এই টোকেনটির যা মূল্য হবে, এটা যখন টোকেন থেকে কয়েনে পদার্পণ করবে তখন একটা কয়েনের কত মূল্য দাঁড়াবে তার উপর নির্ভর করেই কিন্তু আপনি পাবেন। যার কারণে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব কোনো রকম অলসতা না করে যত যত দ্রুত সম্ভব যত বেশি পারেন আপনারা এখান থেকে এখান থেকে টোকেনগুলো কালেক্ট করেন। আর এই মুহূর্তে আপনাদেরকে আমি বলবো যতটুকু এখন আপনি কালেক্ট করতেছেন এই কালেক্টকৃত ব্যালেন্স দিয়ে আপনি শুধু আপনার র্যাঙ্কগুলো বাড়ানোর চেষ্টা করেন। পনেরো থেকে এক মাস আপনারা এক মাস ধরে শুধু র্যাঙ্ক বাড়ানোর চেষ্টা করেন। র্যাঙ্ক যদি আপনার বৃদ্ধি হয় তাহলে র্যাঙ্ক বৃদ্ধি হলেই কিন্তু আপনার মানে এই ধরনের কাজ ছাড়াও আপনি নিজে ট্যাপ করে টোকেন কালেক্ট না করেও কিন্তু অটো এখানে জমা হয়ে যাবে এই টোকেনগুলো, যার কারণে আপনাকে কিন্তু র্যাঙ্ক লেভেল এইগুলো বাড়াতে হবে। আর র্যাঙ্ক লেভেলগুলো কিভাবে বাড়াতে হবে সেটা তো বললাম। তারপরেও আমি ডিটেলস আলোচনা আগামীকাল আগামীকাল আর একটা ভিডিওতে পরবর্তী ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনলাইন জগৎ থেকে আপনারা উত্তর উত্তর সাফল্য অর্জন করুন এই আশাবাদ ব্যক্ত করি। এবং আজকে এই ভিডিওটি, আমার এই ভিডিওটি যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন, কারণ আমি আপনাদেরকে কথা দিয়েছি, আবারও কথা দিচ্ছি, প্রত্যেক দিন সকাল দশটায় একটি করে পজিটিভ ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করার জন্য আমি সর্বদা চেষ্টা করে যাব। আমি যদি সুস্থ থাকি, আমার ব্রেনটা যদি ঠিক থাকে, তাহলে আশা করি প্রত্যেক দিন একটি করে ভিডিও আপনারা পাবেন। আর পুরাতন যারা আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনারা একটু উপকৃত হন বা একটুও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটু লাইক করে আমাকে উৎসাহ যোগাবেন। পাশাপাশি আপনার ফ্রেন্ডদেরকে এই বিষয়গুলো জানানোর জন্য, তাদেরকেও প্রফিটেবল করানোর জন্য ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবেন। এইটুকুই আমার চাওয়া, বেশি কিছু চাওয়া নয়। আপনারা প্রত্যেকেই এখান থেকে অনলাইন জগৎ থেকে স্বাবলম্বী হন এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। আশা করি আগামী দিনে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।